আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পঁয়ত্রিশ ফিট বাই বত্রিশ ফিটের জায়গার মধ্যে আজকের প্রজেক্টটি আমরা ড্র করেছি খুবই সুন্দর এবং নান্দনিকভাবে। আজকের প্রজেক্টটি যেখানে করেছি এগারোশো ছেচল্লিশ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে, যেখানে চারটি বেডরুম থাকবে, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স সংবলিত। সাইটে বের হওয়ার জন্য একটা সাইটে এক্সিট সহ সবকিছু মিলিয়ে সুন্দর অ্যাকোমোডেশন সাজিয়েছি। আজকের প্রজেক্টে আমরা সবকিছু আপনাদের কাছে একদম খোলামেলা দেখানোর চেষ্টা করব। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে সেই খরচের হিসাবটি আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন। ছোট্ট রিকোয়েস্ট করব, যারা মডার্ন হাউস ডিজাইনে প্রথম আসছেন অবশ্যই ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক হলে ফলো দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি নান্দনিক ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি দুই ভাইয়ের স্বপ্নের বাড়ি হবে, মিস্টার রুবেল সাহেব এবং মিস্টার ফরহাদ সাহেব। ওনাদের বাড়ি হচ্ছে নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। ইতালি প্রবাসী। আমাদের কাছে আমাদের অনেক দিন যাবৎ, প্রায় দীর্ঘ ছয় মাস যাবৎ আমাদেরকে অবজারভেশন করেছেন, করে আমাদেরকে রিকোয়ারমেন্টটা দিয়েছেন। আমরা ওনার এই রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটি করে দিয়েছি, যার এক্সটেরিয়র পার্ট আপনি এখন দেখতে পাচ্ছেন। আপনি বিশ্বের যে প্রান্তেই থাকুন না কেন, আপনার যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে একটি বাড়ি করব, আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। আমরা আপনার আস্থা এবং বিশ্বাসের সর্বোচ্চ মর্যাদা দেবো ইনশাআল্লাহ। এই বাড়িটি সাজিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রন্ট ভিউ কীভাবে দেখাচ্ছি। ফোর্সের ডিজাইন, ফোর্সের মধ্যে বিট থাকবে, জানা প্যারাপেট ওয়ালের ডিজাইন বা আপনার বারান্দার মধ্যে টালিটিনের প্রভিশন করেছি কীভাবে, তিনটি ধাপের তিনটি লেয়ারে টালিটিন কীভাবে করবেন, জানালার মধ্যে বক্সের ব্যবস্থা করেছি, প্যারাপেট ওয়ালের কালার কম্বিনেশনটাকে একটি বিল্ডিংয়ের সবচেয়ে হচ্ছে কালার কোড মেনটেন করে কালার কম্বিনেশনটা মেন মেনটেন করাটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। আমরা সেটা এখানে ড্র করার চেষ্টা করেছি। যেহেতু ইতালি প্রবাসী শৌখিন মানুষ, শৌখিন একটা বাড়ি করেছে। প্রিয় বন্ধুরা, জায়গাটা লিমিটেড বাট রিকোয়ারমেন্টটা বৃহৎ ছিল। আমরা তাই এই প্ল্যানটাকে আমরা অনেকভাবে মডিফাই করে একটা পর্যায়ে গিয়ে প্ল্যানটাকে ফাইনাল করেছি। আমরা ক্লায়েন্টকে দিয়েছি, আলহামদুলিল্লাহ কাজ চলমান রয়েছে। আমরা একদম মাটি কাটা থেকে শুরু করে কীভাবে কাজ করবে প্রতিটার গাইডলাইন করে দিয়েছি, প্রতিটা জিনিসের A to Z detailing drawing আমরা ক্লায়েন্টকে প্রোভাইড করেছি ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে বাড়িটির আমরা টপ ভিউ দেখতে পাচ্ছি। ছাদটাকে ওপেন করে দিয়েছি, করার পর আমরা দেখতে পাচ্ছি চার কর্নারে চারটা বেডরুম, বাম পাশে একটা টয়লেট অ্যাটাচড, ডান পাশে একটি হচ্ছে কমন টয়লেট, মাঝখানে ডাইনিং স্পেস, পিছনে হচ্ছে কিচেন। যেহেতু জায়গাটার সামনে হচ্ছে মাত্র বত্রিশ ফিট, পাশে হচ্ছে পঁয়ত্রিশ ফিট, এই জায়গার মধ্যে আমার সেট আপ করতে হয়েছে। এখন আপনি বলতে পারেন ডাইনিং স্পেসের জায়গাটা কমে গেছে। এখন আপনার যতটুকু জায়গা, আমি ততটুকু জায়গার মধ্যে করার চেষ্টা করছি। আমাকে জায়গা যদি বৃহৎ দিত তাহলে আমি বৃহৎ পরিসরে করার চেষ্টা করতাম। এই বাড়িটি কমপ্লিট করেছি মাত্র বারোটি কলাম দিয়ে। আমরা এগারোশো প্লাস স্কোয়ার ফিটের জমির মধ্যে মাত্র বারোটি কলাম দিয়ে আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনিও যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে চান, আপনি মডার্ন House ডিজাইনের ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিমের উপর আস্থা রাখতে পারেন। কেননা আমাদের আছে এক ঝাঁক দক্ষ প্রকৌশলী, তারা তাদের মেধা এবং শ্রমকে কাজে লাগায় শুধুমাত্র ইকোনমিক্যাল টেকসই এবং পরিবেশ বান্ধব বাড়ি করার জন্য। তাই আর দেরি না করে এক্ষুনি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটি করা রয়েছে। আমরা বিল্ডিংয়ের আর্কিটেকচারাল ফাংশনগুলোকে মাথায় রেখে আমরা কাজ করি, আমরা কোনো মুখস্থ কাজ করি না। বিল্ডিংয়ের টোটালি বিল্ডিংয়ের লোড কী পরিমাণ আসতেছে, এই লোডটাকে ক্যারি করার জন্য আমার কী পরিমাণ ম্যাটেরিয়ালস সেখানে সাপ্লাই করতে হবে, সেই জিনিসটা আমরা লোড ক্যালকুলেশন করে করে থাকি। Bangladesh national building code follow করে আমরা করে থাকি। আমরা কোনো মুখস্থ কোনো কাজ করি না। তাই প্রিয় বন্ধুরা, একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন, আর সে স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনার একটু সারথি আমরা সঙ্গী হওয়ার জন্য অপেক্ষায় আছি। তাই এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এখন হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান। খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি প্রতিটি পয়েন্ট পয়েন্টে এক্সপ্লেন করব। যদি স্কিপ করেন আপনি কিন্তু বুঝতে পারবেন না, পরে আমাকে বলবেন যে আমি এটা বুঝি নাই। ফার্স্ট অফ অল কথা হচ্ছে আমাদের স্টে একটা ফোর্স থাকবে, ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে হচ্ছে স্টেয়ার রুম পাবো, স্টেয়ার দিয়ে ভিতরে প্রবেশ করলে ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেস থেকে আমরা চারটা রুমে যাব। এই হচ্ছে বাম পাশের রুম, ডান পাশের রুম, পিছনের রুম, পিছনের রুম। সামনের দুটি রুম আমরা রেখেছি তেরো ফিট দুই বাই বারো ফিট করে, তেরো ফিট দুই বাই বারো ফিট। বারান্দা রেখেছি তিন ফিট বাই দশ ফিট দুই করে আমরা বারান্দা রেখেছি। একটা কমন টয়লেট পাঁচ ফিট বাই সাত ফিট, যেহেতু এখানে হাই কমোড লো কমোড দুটোই বসাবে, প্লাস বেসিন থাকবে, শাওয়ারের প্রভিশন থাকবে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট সাত ফিট বাই চার ফিট, বেসিন, শাওয়ার এবং কমোড থাকবে। এখানে একটাই কমোড থাকবে। এটা হচ্ছে ডাইনিং বেসিন থাকবে এখানে, যেহেতু ডাইনিং স্পেসটা কম, ডাইনিং টেবিলটা আমরা এখানে বসিয়েছি। কিচেনটা হচ্ছে নয় ফিট চার বাই ছয় ফিটের কিচেন। কিচেনটা আরেকটু বড় করতে পারতো, কিন্তু বড় করলে ডাইনিং স্পেসের জায়গাটা কমে যায়। বাম পাশে হচ্ছে বারো ফিট বাই এগারো ফিটের বেডরুম, ডান পাশে বারো ফিট বাই এগারো ফিট। মনে রাখবেন, একটা গ্রামে যখন একটি বাড়ি করব, রুমের সাইজ যাতে মিনিমাম বারোতে থাকে, তাহলে হচ্ছে কি আপনি যে খাট রাখবেন, প্রয়োজনীয় ফার্নিচার রাখবেন, আপনার একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে। একটা রুম মানে একটা পরিবার। তাহলে একটা পরিবার যাতে অনায়াসে থাকতে পারে সেদিকটা মাথায় রাখবেন। বারো তেরো যদি রুম করে একদম সুইটেবল, পারফেক্ট। যদি আপনার জমি লিমিটেড থাকে যে সেটার, বাট আপনার জমিটা লিমিটেড রিকোয়ারমেন্টটা হয়, সেক্ষেত্রে হচ্ছে অন্য বিষয়। তবে চেষ্টা করবেন বারো তেরোর মধ্যে রাখার জন্য। আর ইঞ্জিনিয়ার দিয়ে যদি ড্রয়িং করেন আপনার বাড়িটাই হবে চমৎকার, ইকোনমিক্যাল এবং টেকসই। তাই কাল বিলম্ব না করে যেহেতু আপনি বাড়ি করবেন মনস্থির করেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ আপনাদের মনের মতো আপনাদেরকে ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা টু ডি প্ল্যানটা দেখেছি, চলুন দেখি এস্টিমেটিং অ্যান্ড কস্টিং। রুবেল ভাই, মিস্টার ফরহাদ এবং রুবেল দু ভাইয়ের জন্য যে প্ল্যানটি করেছি এগারোশো ছেচল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ডিটেলিং করা আছে। এই এস্টিমেট যে আমি করেছি একদম ডিটেল এস্টিমেট করে পরে সামারাইজ করছি। ডিটেলিংয়ের মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো আটচল্লিশ টাকা খরচ পড়বে, যেখানে সিমেন্ট যাবে দুশো আটান্ন ব্যাগ, মানে কলাম পর্যন্ত মাটি কাটা থেকে শুরু করে ছাদের যে কলাম আছে কলাম পর্যন্ত, ছাদ পর্যন্ত কাজ করতে একশো ছিয়াশি ঘনফুট সাদা বালু, লাল বালু যাবে তিনশো বিয়াল্লিশ ঘনফুট, রড যাবে পঁয়ত্রিশশো এগারো কেজি, ইট যাবে সাত হাজার আটশো নয় একানব্বই পিস। ছাদ পর্যন্ত কাজ করতে ছাদ এবং বিম, এই প্ল্যান এই বাড়িটা হবে বিম ফ্রেম স্ট্রাকচার, মানে কলামও থাকবে বিমও থাকবে, কনসিল বিম নয়। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে চার লক্ষ টাকা, সেখানে ডিটেলিং আছে। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে তিন লক্ষ আশি হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা। সামারাইজ যদি করি আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে বাড়ির তেরো লক্ষ আটান্ন হাজার একষট্টি টাকার ইট বালু রড সিমেন্ট খরচ পড়বে। মিস্ত্রি খরচ ছাড়া আপনি ছাদ কমপ্লিট করতে পারবেন, গাঁথনি করতে পারবেন, প্লাস্টার করতে পারবেন। আসলে এবার দরজার চৌকাঠ গ্রিল লাগাইতে হবে না, সেটাও তো লাগবে। হ্যাঁ, ফিনিশিং আইটেমের জন্য আপনার ফ্লোর টাইলস, ওয়াল টাইলস, বেডরুমের দরজা, বাথরুমের বা রান্নাঘরের দরজা, জানালার গ্রিল গ্লাস, বারান্দার রেলিং, মেইন গেট, ইলেকট্রিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ, তারপর হচ্ছে সিভিলের ঠিকাদার যে কন্ট্রাক্টর আপনি নিয়োগ দিবেন, যদিও ওনাদের অঞ্চলে কন্ট্রাক্টরের নিয়োগটা প্রায় দুইশো আশি টাকা রেট পড়ে গেছে, তার মানে তেইশ লক্ষ উনচল্লিশ হাজার সাতশো অষ্টআশি টাকার মধ্যে বাড়িটি কমপ্লিট করতে পারবেন ভদ্রলোক। সেখানে নয় লক্ষ একাশি হাজার সাতশো সাতাশ টাকা যাবে ফিনিশিং আইটেমের জন্য। প্রিয় বন্ধুরা, এই বাড়ি রিলেটেড যদি কোনো কোশ্চেন থেকে থাকে, যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনি কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, অথবা আপনার জায়গার উপর নিয়েও আপনি কমেন্ট বক্সে জানালে আমরা সেই অনুযায়ী আপনাকে প্ল্যান করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি ইঞ্জিনিয়ারের সাথে থাকার জন্য এতক্ষণ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।